বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মহিলাদের বিশেষ ইসলামী মাসায়েল। ইসলাম নারীকে দিয়েছে সম্মান, মর্যাদা ও নিরাপত্তা। আজ আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ শরঈ মাসায়েল যা প্রতিটি মুসলিম নারীর জানা জরুরি। প্রথম মাসায়েল, হায়েজ বা মাসিক অবস্থায় নামাজ ও রোজা। হায়েজ বা মাসিক অবস্থায় নামাজ ও রোজা ফরজ নয়। এই সময়ে নামাজ পড়া, রোজা রাখা বা কুরআন তেলাওয়াত করা নিষেধ। তবে রমজানের রোজা পরবর্তীতে কাজা করতে হবে, কিন্তু নামাজ কাজা করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি নারীদের জন্য আল্লাহর নির্ধারিত নিয়ম। বুখারী। দ্বিতীয় মাসায়েল, পবিত্রতার পর গোসলের নিয়ম। যখন মাসিক বা নিফাস শেষ হয় তখন পুরো শরীরে গোসল ফরজ হয়। গোসলের নিয়ম হল প্রথমে বিসমিল্লাহ পড়ে হাত ধোয়া, অজু করা, তারপর মাথা ও পুরো শরীরে পানি ঢালা। শরীরের কোনো অংশ শুকনো না থাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তৃতীয় মাসায়েল, পর্দা বা হিজাবের গুরুত্ব। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলো তারা যেন নিজেদের চাদর দ্বারা ঢেকে রাখে। সূরা আহজাব ঊনষাট। হিজাব শুধু পোশাক নয়, এটি ইমানের প্রতীক। বাইরে গেলে বা অচেনা পুরুষের সামনে নারীর পর্দা বজায় রাখা ফরজ। চতুর্থ মাসায়েল, স্বামী স্ত্রীর অধিকার। ইসলাম শিখিয়েছে স্বামীর আনুগত্য করা ও পরিবারে শান্তি বজায় রাখা নারীকে জান্নাতের পথে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। পঞ্চম মাসায়েল, নারীর ইলম অর্জনের অধিকার। ইসলাম জ্ঞানকে সকলের জন্য ফরজ করেছে, নারী বা পুরুষ উভয়ের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ। ইবনে মাজা। তাই ইসলামী শিক্ষা, দোয়া, নামাজের নিয়ম ও শরীয়তের জ্ঞান অর্জন করা একজন নারীর জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রিয় দর্শক, ইসলামে নারীকে দেওয়া হয়েছে সম্মান ও মর্যাদা। তিনি মা, বোন, স্ত্রী, সমাজের অর্ধেক অংশ। তাই প্রতিটি মুসলিম নারীর উচিত শরীয়তের বিধান জানা ও তা মেনে চলা। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের মায়েদের, বোনেদের, কন্যাদের হিদায়েত দাও, পর্দা ও পবিত্রতার পথে চলার তৌফিক দাও। আমিন। বন্ধুরা, নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।